শুধুমাত্র আজকের এই ভিডিওতে দেখাবো যে ফেসবুকের যে মেসেঞ্জার রয়েছে, এই মেসেঞ্জার কিভাবে আপনারা লক করে রাখবেন, আর লক করে রাখলে কি সুবিধা কি অসুবিধা আপনারা কিন্তু ভালো করে বুঝতে পারছেন। এখন কিভাবে আপনারা ফেসবুকের মেসেঞ্জার লক করে রাখবেন আজকের এই ছোট ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো আমরা ফেসবুকের মেসেঞ্জারটাতে আপডেট থাকে আপডেট করে নেব, কোনো ধরনের অসুবিধা নাই। আমরা ফেসবুকের মেসেঞ্জারে প্রবেশ করলাম, তারপর নিচে দেখব যে তিনটা থ্রি ডোর আইকন রয়েছে, এই তিনটা থ্রি ডোরে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে আপনারা পেয়ে যাবেন সেটিংস অপশন, এই সেটিংস অপশনে একটি ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর আপনারা কিন্তু একটু একটু করে একটু উপরে যাবেন। তো বন্ধুরা, আমি একটা রিকোয়েস্ট করব, এই ভিডিওগুলো বানাতে হলে অনেকটা কষ্ট হয়, তো আপনারা কষ্ট করে হোক একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক দিয়ে দিলে আমার ভিডিও বানাতে উৎসাহ হয়ে বাড়ে। আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট টাইম ওই ভিডিওগুলো তৈরি করবো আপনাদের জন্য। তো এখানে আসার পরবেন, আসার পরে দেখবেন এখানে এখানে দেখতে পাবেন আপনারা একটা প্রাইভেসি এবং সেফটি নামে একটি অপশন আছে। এই যে দেখেন প্রাইভেসি এবং সেফটি নামে একটি অপশন আছে, এখানে এটা ক্লিক করে দিবেন। এখানে এটি ক্লিক করার পর আপনারা দেখতেই পাবেন, এই যে দেখেন এই নিচে app lock নামে একটি লেখা আছে। app lock নামে মানে আপনার এই মেসেঞ্জার অ্যাপটি আপনারা লক করে রাখতে পারবেন। তারপর যে কাজটি করতে হবে, আপনাদের এখানে একটি ক্লিক করতে হইব। এখানে এটি ক্লিক করার পর আপনারা দেখবেন চারটা অপশন আপনারা আপনারা এরকম দেখতে পাবেন, আর আপনাদের এই টিক মার্কটা এইভাবে আনটিক থাকবে। তো আমি নতুন করে ঢুকি, এই যে দেখেন অ্যাপ লকের ভিতরে আমি ক্লিক করব। ক্লিক করার পর আপনারা হুবহুব এরকম দেখতে পাবেন। এরকম দেখতে পারার পর আপনারা যে কাজটি করবেন, এই টিক মার্কটা আপনারা দিয়ে দিবেন। এখন হয়তো আমার স্ক্রিন ব্ল্যাক হয়ে যেতে পারে, কারণ যেহেতু ফিঙ্গার দিতেছি, আপনাদের সেটের ফিঙ্গার আপনাদের দিতে হবে। এই এইটা হলো এরকম একটা সিস্টেম, আপনাদের হাতের ফিঙ্গার দিয়ে লক করতে হবে। তো হাতের ফিঙ্গার যে ফিঙ্গার যদি আপনাদের এই মোবাইলে না থাকে, আপনারা সেটিংসে যেয়ে এই ফিঙ্গার সিস্টেমটা করে নেবেন। ফিঙ্গার লক যদি আপনার মোবাইলে থাকে তাহলে আর কোনো অসুবিধা নাই। তারপর এখানে আসবেন, এখানে দেখেন স্পষ্ট ক্লিয়ারভাবে আছে, উপরে আছে এক মিনিট, তারপর আছে পনেরো মিনিট, তারপর এক ঘন্টা। এগুলো হচ্ছে আপনি এই মেসেঞ্জার থেকে বের হয়ে যাওয়ার পর এতক্ষণ পরে আপনার এটা লক হয়ে যাব। আপনার চাইলে এই মেসেঞ্জার থেকে বের হয়ে যাবেন, তার এক মিনিট পরে লক হয়ে যাব। তারপর যদি পনেরোতে সিলেক্ট করেন তাহলে পনেরো মিনিট পর অটোমেটিকলি লক হয়ে যাব। আর নিচে যদি রাখেন এক ঘন্টা পরে লক হয়ে যাব। আপনারা কিন্তু আশা করি বুঝতে পারছেন। এখানে আপনারা যেটা দিবেন ওটাতে দিবেন, দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাগে চলে আসবেন। এভাবে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনারা এই এক মিনিট পরে যদি মেসেঞ্জারে ঢুকতে যান তাহলে কিন্তু দেখবেন লক হয়ে গেছে। তো এইভাবে আপনাদের মেসেঞ্জারটা আপনারা লক করে রাখতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।